আমার মানিক ভাইয়ের কীর্তনটা শুনছিলাম, খুব সুন্দর লাগলো। ও খুব ভালো, শুধু যে ভালো কীর্তন করে তা নয়, ভালো মনের মানুষ। ঠাকুর এটাই চেয়েছেন, আমাদের মনটা যেন ভালো হয়। আর এই মন আর বিবেক যদি আমরা একত্রিত করে চলতে পারি না, তাহলে অনেক অসম্ভবকে আমরা সম্ভবে পরিণত করতে পারবো, অনেক অসাধারণ কাজকে আমরা সাধারণে পরিণত করতে পারবো। খুব ভালো। অনেক জায়গায় ও আমাকে ইষ্টপ্রসঙ্গ করতে বলেন, অনেক সুযোগ ও আমাকে করে দেন, আমি তার দয়ার কথা বলার চেষ্টা করি। আমার মন্টুদা এত সুন্দর, আমি এর আগেও মন্টুদার এই যে পরিচালনা, একটা মানুষের ভেতরে যে পরিবর্তন আসে ঠাকুরকে নিয়ে চললে পরে বোঝা যায়। আজ থেকে 5-7 বছর আগেকার মন্টুদা আর এখনকার মন্টুদার মধ্যে অনেক পরিবর্তন। শুধু এই লোকটা অনলাইনে কাজ করে তা নয়, ওনাকে যখনই আমি বলি মন্টুদা কটা দীক্ষা জোগাড় করতে হবে, ঝাঁপিয়ে পড়েন, চেষ্টা করেন, আর এই অম্লান চেষ্টাই আমাদের সফলতা এনে দেয়। ঠাকুর আমাদেরকে বাঁচানোর জন্য এসছেন। আমরা বাঁচতে চাই, আমরা আনন্দে থাকতে চাই, সর্বদা আমাদের আনন্দ দরকার। কেউ হয়তো গান করে আনন্দ করে, কেউ গান শুনে আনন্দ করে, কেউ খোল বাজিয়ে আনন্দ করে, কেউ খোলের বাজনা শুনে আনন্দ করে। আচার্যদেব বলছেন এই আনন্দটাকে ধরে রাখতে হবে। এত সুন্দরভাবে তিনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, এই শিক্ষাটাকে আমাদের জীবনের পাথেয় করে আমাদের চলতে হবে। আর এই যে বাঁচার মন্ত্র, আজকে এখানে প্রায় 80-82 জন লোক আমরা যুক্ত আছি, এই বাঁচার মন্ত্রটাকে আরো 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 ছড়িয়ে দিতে হবে। আউল বাউল সাই দরবেশ গানপত্য দুর্গামন্ত্র কালীমন্ত্র শিবমন্ত্র, সারা ভারতবর্ষে অনেক মন্ত্র আছে। আমার ঠাকুর ধর্ম আর বিজ্ঞানকে মিলে যে ধর্ম বিজ্ঞানটা আমাদের কাছে দিয়ে গেছেন, এই কথাটা মানুষকে বোঝাতে হবে, আর এই দায়িত্বটা আমার।
এটা আমাকে করতে হবে, এই দায়িত্ব আমাকে পালন করতে হবে। আজকে দীক্ষা নিলাম, কালকে রাতারাতি ছুমন্ত ছু বড়লোক হয়ে গেলাম, আমার চারটে হাত হয়ে গেল, চারটে পা হয়ে গেল। আমার ঠাকুর এ কথা বলেননি। ঠাকুর কি বললেন? না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়, করাই পাওয়ার জননী, করতে হবে। তিনি যা দিয়েছেন নিখুঁতভাবে আমাকে করতে হবে, আর যতটা আমি করতে পারবো ততটা পাবো। এটাই হচ্ছে বিজ্ঞান। এটাই তিনি বলেছেন। তার কাছে এসে ধর্মের নতুন ব্যাখ্যা পেয়েছি আমরা। আগে তো মনে করতাম আমার ধর্ম বড়, আমার ধর্ম বড়, আমি বড়, আমার উপরে কেউ নেই, মনের মধ্যে অহংকার চলে আসতো। ঠাকুর কি বললেন ধর্ম সম্বন্ধে? নিজে বাঁচো, অপরকে বাঁচাও। একটু ভেবে দেখবেন, নিজে বাঁচো আর অপরকে বাঁচাও, এটাই হচ্ছে ধর্ম। নিজে সুস্থ থাকো, নিজে সবল হও, নিজে শক্তি সম্পূর্ণ হও, নিজে আধ্যাত্মিক জগতে প্রবেশ করো আর অপরকে সেই সুযোগটা করে দাও, এটাই হচ্ছে ধর্ম। পাড়াপড়শি তোর নিপাত যাবে, তুই বেঁচে সুখ খাবি বুঝি, যা ছুটে যা ওদের বাঁচা, ওরা যে তোর বাঁচার বুঝি। ঠাকুর বলে দিয়ে গেছেন। আর আমাদের এই কাজটাই করতে হবে। আর এই জন্যেই ডিপি ওয়ার্ক। অনেক দীক্ষা দিয়েছি, সারা শান্তিপুর, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এমনকি আসামে, বিহারে গিয়েও দীক্ষা দিয়ে এসেছি। কটা মানুষের সঙ্গে যোগাযোগ রেখেছি, একটা মানুষের তো নাম বলতে পারবো না। ভুলটা তো আমরা করেছি, আচার্যদেব সুযোগটা দিয়েছেন। রেজিস্টারটা বের করো, কোথায় দীক্ষা দিয়েছো, কত সালে দিয়েছো, কখন দিয়েছো বের করো। তখন ফোন ছিল না, এখন ফোন হয়েছে, যোগাযোগটা করো। প্রত্যেক জায়গায় মন্দির আছে, সেই মন্দিরে ফোন করো, ফোন করে সে লোকেশনটা জেনে নাও, জেনে নিয়ে তার সঙ্গে যোগাযোগ করো। এটাই তিনি চেয়েছেন, আর এটা আমাদেরকে করতে হবে। কারণ ওই যে বললাম, বাঁচার মন্ত্র, বিশ্ববিখ্যাত নাট্যকার বলুন, সাহিত্যিক বলুন, শেক্সপিয়ারের সে নাটক আপনারা সবাই জানেন, দি মার্চেন্ট অফ ভেনিস। সুদখোর শাইলক আর ধর্মভীরু অ্যান্টনি। একবার অ্যান্টনির অনেকগুলো পাউন্ডের দরকার হলো।
অনেকের কাছে চাইলেন, পেলেন না, সংগ্রহ করতে পারলেন না। অ্যাট লাস্ট সাইলকের কাছে গেলেন। সাইলকের কাছে গিয়ে বললেন, আমাকে এতগুলো পাউন্ড দাও, আমার জাহাজটা ভেনিসে বন্দরে উপস্থিত হলে মাল খালাস করে আমি বিক্রয় করে তোমার টাকা শোধ করে দেব। সাইলক সুদখোর কাগজের উপর লিখে নিলেন, এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাকে এত পাউন্ড কিন্তু শোধ করতে হবে, যদি শোধ করতে না পারো তাহলে তোমার শরীর থেকে আমি 5 পাউন্ড মাংস কিন্তু কেটে নেব। সেই দিন উপস্থিত হলো অ্যান্টনি, পাউন্ড জোগাড় করতে পারলেন না, কারণ সঠিক সময়ে ভ্যানিস বন্দরে জাহাজটা উপস্থিত হলো না, পাউন্ড দিতে পারলেন না। বিচার সভায় উপস্থিত সাইলক চকচকে ছুরি নিয়ে ঘুরে বেড়াচ্ছে,
সীতেশ দাদা একটু মিউট করবেন।
বিচারক বসে আছেন, লেখা দলিল উপস্থিত, কিচ্ছু করতে পারছেন না। কিভাবে ধর্মভীরু অ্যান্টনিকে বাঁচাবেন বিচারক কোনো সূত্র খুঁজে পাচ্ছে না। ঈশ্বর আছেন, তিনি সর্বদা মানুষকে রক্ষা করার চেষ্টা করেন, যারা ধর্মকে মেনে চলে, যারা মানুষকে ভালোবাসে, যারা ভালোবাসার কাঙাল। আমার ঠাকুর পরম পিতা বিশ্বপিতা ভালোবাসার কাঙাল ছিলেন। বিচারালয়ে একটা ক্লাইম্যাক্স, চকচকে ছুরি নিয়ে সাইলক ঘুরে বেড়াচ্ছে, বিচারক রায় দিলেই তার শরীর থেকে 5 পাউন্ড মাংস কেটে নেবেন। অ্যান্টনি ভীত সন্ত্রস্ত। এমন সময় একজন উকিল উপস্থিত হয়ে বললেন, সাইলক, তুমি অ্যান্টনির শরীর থেকে 5 পাউন্ড মাংস কেটে নিতে পারবে, কিন্তু এক ফোঁটা যেন রক্তপাত না হয়, এক ফোঁটা যেন রক্ত না পড়ে, তোমার কাগজে রক্তের কথা লেখা নেই, তাহলেই কিন্তু তোমাকে হত্যা করা হবে। বিচারক সূত্রটা পেয়ে গেলেন।
যারা ঈশ্বরকে মানেন, ঈশ্বরকে সেবা করেন, ঈশ্বরকে ভালোবাসেন, ঈশ্বরের প্রতি যার গভীর বিশ্বাস আছে, ঠাকুর সত্যানুসরণে বললেন গভীর বিশ্বাসে সবকিছু সম্ভব। বিচারক রায় দিলেন, শাইলক অন্যায় করেছে, অ্যান্টনি মুক্তি পেলেন। এটাই হচ্ছে ঈশ্বরের প্রতি বিশ্বাস, গভীর বিশ্বাস। অনেক ঘটনা আছে, ঠাকুর সর্বদা আমাদেরকে বাঁচানোর চেষ্টা করে। কদিন আগে বাস্তব ঘটনা, একটা বাড়িতে গেছি, মাস্টারমশাই ইষ্টভীতি করেন, আমার সাথে খুব ভালো পরিচয়, ভালো ব্যবহার, অনেক কথাবার্তা হয়, মাঝে মাঝে ওনার বাড়িতে যাই, গিয়ে ইষ্টপ্রসঙ্গ করছি, ঠাকুরের আলোচনা করছি। হঠাৎ ওনার পিতা প্রবেশ করলেন, একটা দুটো কথাই ওনার সুর দেখেই বুঝতে পারলাম যে উনি ঠাকুরকে অপমান করার চেষ্টা করছেন। বলছেন, আপনার ঠাকুর ব্যবসাদার, আপনার ঠাকুরকে পয়সা দিতে হয়, আপনার ঠাকুরকে যারা পয়সা দিতে পারে তাদেরকেই আপনারা আদর করেন, অনেক কথা বললেন। আমি মাস্টারমশাইয়ের পিতাকে শুধু একটি কথা বললাম, হ্যাঁ আমার ঠাকুর ব্যবসাদার, আমার ঠাকুর জীবন বৃদ্ধির ব্যবসা করে। যে পতিত, যে নর্দমায় পড়ে থাকে, যে মানুষটি নিঃস্ব, যে মানুষটির কেউ নেই, আমার ঠাকুর সেই মানুষটিকে সাহারা দিয়ে, আশ্রয় দিয়ে, প্রশ্রয় দিয়ে সমাজের বুকে উঁচু করে তোলে, মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করে। আপনি যদি বলেন আমার ঠাকুর ব্যবসাদার, মেনে নিলাম, আমার ঠাকুর জীবন বৃদ্ধির ব্যবসা করে। কথাটা বলে চলে এলাম। ঠিক 3 দিনের মাথায় মাস্টারমশাই ফোন করছেন যে দাদা একবার বাড়িতে আসবেন। কৌতূহল বশত জানতে চাইলাম কেন যাব। বলছে কাল রাত থেকে আমার বাবা রক্ত বমি করছে, শান্তিপুর হাসপাতালে নিয়ে গেছিলাম, ওখান থেকে কৃষ্ণনগর নার্সিংহোমে ভর্তি করেছি, একবার আসেন। আবার ছুটে গেলাম মাস্টারমশাইয়ের বাড়ি হয়ে কৃষ্ণনগর নার্সিংহোমে দেখি গিয়ে স্লাইন চলছে। পরম পিতার কাছে প্রার্থনা করলাম, তুমি মানুষটাকে সুস্থ করে দাও, ভালো করে দাও।
কদিনের মধ্যে উনি সুস্থ হয়ে গেলেন, বাড়ি এলেন। আবার ওনার বাড়িতে গেলাম, বসে আছি, ছুটে এসে হাত জড়ো করে বলছে, আমি অন্যায় করেছি, আমি পাপ করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। আমি বললাম, আমরা ক্ষমা করার কেউ নয়, ক্ষমা করবেন পরম পিতা, আপনি তার কাছে প্রার্থনা করুন, তিনি আপনাকে রক্ষা করবেন। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তিনি, সৃষ্টিকর্তা তিনি, তিনি আমাদেরকে পাঠিয়েছেন। আমরা চেষ্টা করি মানুষকে মৃত্যুর পথ থেকে বাঁচানোর চেষ্টা করি, আর সেই মন্ত্রই তিনি আমাদেরকে দিয়ে গেছেন। আমাদের কাজ হচ্ছে তার পথটা মানুষকে বুঝিয়ে দেওয়া চেষ্টা করি। জেনে চলেন, সে মুক্তি পায়, জীবনে নতুন পথের দিশারা খুঁজে পায়। আর তিনি অভিভাবকহীন করেননি, অভিভাবক রেখে গেছেন। ইষ্ট গুরু পুরুষোত্তম পথিক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। দেব দেবতা হাজার ধরিস, আচার্য যার ইষ্ট নয়, স্পষ্টতর জেনে রাখিস জীবন চালনায় নিহার। নিরন্তর প্রচেষ্টা করছেন আচার্যদেব মানুষকে বাঁচানোর জন্য সর্বদা উন্মুখ হয়ে আছেন। অনেক দূরে বসে আছেন, মনে করেন আপনি কি করছেন আমি কি করছি, জানে না, সব কিছু জানেন। তার সামনে গিয়ে যখন বসবেন, তার সেই দৃষ্টি যখন আপনার চোখের উপরে পড়বে, তিনি সব শোষণ করে জেনে নেবেন আপনি কি করছেন না করছেন। যদি কোনো অন্যায় করে থাকেন, যদি কোনো পাপ করে থাকেন, স্বীকার করুন, জীবনের পবিত্রতা ফিরে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সৎসঙ্গ করবেন, অনলাইনে করবেন, ফিজিক্যালি করবেন, মানুষের বাড়িতে বাড়িতে যাবেন, তার কথা নিবেদন করবেন। আর যে মানুষগুলো এখনো মুখ ফিরিয়ে আছে, যে মানুষগুলো এখনো চিৎকার করে বলে আমরা কুলগুরুর মতে দীক্ষা নিয়েছি, তাদেরকে বোঝানোর চেষ্টা করুন। আপনি আউল বাউল সাই দরবেশ গাণপত্য দুর্গা মন্ত্র শিব মন্ত্র কালী মন্ত্র কুলগুরু যার দীক্ষাই নেন না কেন, সৎ দীক্ষা তুই এক্ষুনি নে, ইষ্টেতে রাখ সম্প্রীতি, মরণ তরণে নাম জপলে কাটবে তোর জম। মৃত্যুর হাত থেকে যদি বাঁচতে চান, সৎ দীক্ষা নিয়ে চলুন। তোমার সেবাই হয় গো যদি মোদের পরম সাধনা, মোদের জীবন হতে ভয় পালাবে, কাটবে সকল বেদনা, মোদের পর সাধনা। দয়াল তোমার সেবাই হয় গো যদি মোদের পর সাধনা। জয় গুরু। সবাইকে জয় গুরু। সবাই ভালো থাকবেন, সঠিক সময়ে ইষ্টভীতি করবেন আর উপযোজনা কেন্দ্রের মাধ্যমে সঠিক দিনে ইষ্টভীতি পাঠাবেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।